শনিবার সংসদে জবাবি ভাষণ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই জবাবি ভাষণের দীর্ঘ সময়ে তাকে দেখা গেছে গান্ধী পরিবারের সমালোচনা করতে। একেবারে ইন্দিরা গান্ধীর সময়ে যে জরুরি ব্যবস্থা, সেই জরুরি ব্যবস্থা থেকে শুরু করে সোনিয়া গান্ধীর সময় ন্যাশনাল অ্যাডভাইজারি কমিটি, এই সব সংক্রান্ত বিষয়গুলো তুলে ধরে তিনি কিন্তু একেবারেই তার বক্তৃতা দিয়েছেন। এই বক্তৃতার তীব্র কটাক্ষ করতে দেখা যাচ্ছে বিভিন্ন সাংসদ এবং বিভিন্ন দলীয় নেতৃত্বদের। একদিকে যেমন কটাক্ষ করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাংসদ, একেবারে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু কটাক্ষ করেছেন।
প্রধানমন্ত্রী গান্ধী পরিবারকে এক কথা বললো এবং অ্যামেন্ডমেন্ট নিয়েও কিছু কথা বললো, এই নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমি এটা মনে করি এটা খুব দুর্ভাগ্যজনক। কংগ্রেসের কন্ট্রিবিউশন স্বাধীনতা সংগ্রামে ভারতবর্ষে তো অন্য কারো কোনো রাজনৈতিক দলের নেই। পণ্ডিত জওহরলাল নেহরুকে নিয়ে কথা বলছেন, জেল খাটা নিয়ে, এমার্জেন্সি জেল খাটা নিয়ে কথা বলছেন। স্বাধীনতার আগে পণ্ডিত জওহরলাল নেহরু ন বছর জেলে ছিল, ন বছর। এই দেশের অখণ্ডতা, সার্বভৌমত্ব সেটাকে বজায় রাখতে যে গান্ধী ফ্যামিলির দুজন, ইন্দিরা গান্ধী এবং রাজীব গান্ধী, তাদের প্রাণ দিয়েছে। দেশের মাটিতে কিন্তু তাদের রক্ত রয়েছে, রক্তের দাগ রয়েছে। তাদের এইভাবে হেয় করা যায় না, উচিত নয়। আজকে ক্ষমতায় আছেন, কাল ক্ষমতায় থাকবেন না। তখন আপনাকে নিয়ে যখন এরকমভাবে কেউ সমালোচনা করবে পার্লামেন্টের মধ্যে, ব্যক্তিগত অ্যাটাক করবে, তখন কি ভালো লাগবে? কখনো কোনো কাজ ভালো লাগতে পারে, কখনো কোনো কাজ খারাপ লাগতে পারে। মানুষ তার বিচার করে দেয়। কিন্তু তাহলে এটা আমাদের পার্লামেন্টারি ডেমোক্রেসির সংস্কৃতি নয় যে সমালোচনা করবো এভাবে। অ্যামেন্ডমেন্ট তো অনেক হয়েছে, হবেই তো। মনে হয় মোদিজি জানেন না, যারা সংবিধানটাকে তৈরি করেছিলেন, যারা ডক্টর বি আর আম্বেদকর সহ সবাই বলেছিলেন আমরা একটা খসড়া সংবিধান আমরা ভারতবর্ষের বুকে দিলাম এবং আগামী দিনে যারা সরকারে আসবে তারা প্রয়োজন মতো সংবিধানকে অ্যামেন্ডমেন্ট করবে। এটা ওনাদেরই বক্তব্য ছিল। এবং যতবার সংবিধান অ্যামেন্ডমেন্ট হয়েছে ততবার কেউ না কেউ সুপ্রিম কোর্টে গেছে। সুপ্রিম কোর্ট কখনো সংবিধানকে ঠিক বলেছে অ্যামেন্ডমেন্ট, কখনো বলেছে ঠিক নয়, হয়ে গেছে।
আমি এমার্জেন্সির ফেভারের লোক নই, এগুলো আমার সব ব্যক্তি, যা বলছে আমার সব ব্যক্তিগত কথাবার্তা। ইন্দিরা গান্ধী এমার্জেন্সি লাগু করেছিল বলেই ভারতবর্ষের মানুষ জর্জরিত হয়েছিল বলেই তো ইন্দিরা গান্ধীকে দিল্লির মসনদ থেকে সরিয়ে দিয়েছিল। কিন্তু সেই ভারতবর্ষের মানুষই তিন বছর পর ইন্দিরা গান্ধীকে ইন্দিরা গান্ধীকে থাম্পিং মেজরিটিতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী করেছে। এটাও তো অস্বীকার করতে পারবেন না। ইন্দিরা গান্ধীর প্রতি নরেন্দ্র মোদীর কোথাও বিদ্বেষ থাকতে পারে, কিন্তু ভারতবর্ষের মানুষ যে ম্যান্ডেট দিয়েছে সেই ম্যান্ডেটের বিরুদ্ধে আপনি কি করে বলবেন? ইন্দিরা গান্ধী চলে যাওয়ার পর মোরারজি দেশাইরা যখন প্রধান মোরারজি দেশাই প্রধানমন্ত্রী হলেন, চরণ সিং প্রধানমন্ত্রী হলেন, তখন তারা চালাতে পারল না সরকার। তাহলে তো প্রমাণিত হলো যে গান্ধী ফ্যামিলি সরকার চালাতে পারে তখনকার সময়। এগুলো ঠিক নয়। আজকে আমরা জ্যোতিবাবুর বিরোধী, কিন্তু জ্যোতিবাবুর যে একটা কন্ট্রিবিউশন পশ্চিমবাংলার জন্য আছে, এটা তো আমাকে মানতে হবে। আমি নরেন্দ্র মোদীর বিরোধী রাজনৈতিকভাবে, কিন্তু নরেন্দ্র মোদীকে প্রাইম মিনিস্টার হিসেবে শ্রদ্ধা করবো, তিন তিনবার জিতে এসছেন, তার নিশ্চয়ই কন্ট্রিবিউশন আছে, তাই জন্য মানুষ জেতাচ্ছে। মানুষ তো এমনি পন্ডিত জওহরলাল নেহরুকে জেতায়নি, যেমন মোদীকে জিতিয়েছে পন্ডিত জওহরলাল নেহরুকেও জিতিয়েছে, তেমনি ইন্দিরা গান্ধীকেও জিতিয়েছে, তেমনি রাজীব গান্ধীকেও জিতিয়েছে, তেমনি মনমোহন সিংকেও জিতিয়েছে।
পাশাপাশি সেই কটাক্ষ নিয়েই কিন্তু শুরু হয়েছে রাজনৈতিক উত্তেজনা, রাজনৈতিক চাপানোতর। একের পর এক বিভিন্ন দলের নেতৃবৃন্দ কিন্তু এই বিষয়ে কথা বলছেন, তারা সমালোচনা করছেন।
এটা নিয়ে অনেক বিশ্লেষণ কাটাছেড়া ছেড়িয়ে আছে, কিন্তু কোনো রাজনৈতিক দলকে অস্বীকার করাটা কোনো রাজনৈতিক শিষ্টাচার নয়, ঠিক আছে?
হুম। হ্যাঁ, একদম।
কল্যাণবাবু যে কথা বলেছেন এটাই রাজনৈতিক বাতাবরণ হওয়া প্রয়োজন, রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে থাকা উচিত।
হুম।
এবার আজকে কল্যাণদা যে কথা বলেছেন, অনেকদিন পরে কল্যাণদার কাছ থেকে আমি রাজনৈতিক গ্রামার শুনলাম।
একদম।
কল্যাণদা আমার থেকে সিনিয়র,
হুম।
ভালো আইনজীবী, প্রখ্যাত আইনজীবী, নিশ্চিতভাবে তাকে দুম করে কেউ করাপশনের সঙ্গে যুক্ত করার কথা বলেন না, কিন্তু মুশকিল হচ্ছে তিনিও অনেক সময় পার্লামেন্টারি যে ওয়ার্ড, সেই ওয়ার্ডটা ব্যবহার করেন না, আনপার্লামেন্টারি ওয়ার্ড ব্যবহার করেন, আনপার্লামেন্টারি কমেন্ট করেন।
হুম। হুম, হুম। হ্যাঁ। হুম। আচ্ছা। হ্যাঁ।
আজকে তিনি যে এই সুবিচারটা করেছেন তার বক্তব্যের মধ্যে দিয়ে, এটা নিজেকে আমার মনে হয়।
হ্যাঁ।
অন্যদিকে কংগ্রেস নেতাদের দেখা গেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথার সমর্থন করতে এবং সেই সঙ্গে তার কথাকে একেবারেই রাজনৈতিক বলে সমর্থন জানাতে কিন্তু দেখা গেছে কংগ্রেস নেতাদেরও। কিন্তু এই সমগ্র কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথারই তীব্র কটাক্ষ করেছেন একেবারেই বিজেপির নেতৃত্বরা। কি বলেছেন তারা শুনবো একবার আমরা।
গতকাল দেশের প্রধানমন্ত্রী পার্লামেন্টে জবাবি ভাষণ দিচ্ছিলেন, যে জবাবি ভাষণ ডাইরেক্ট টেলিকাস্ট হয়েছে, আমরা সবাই দেখেছি। সেখানে সংবিধান পরিবর্তন বা সংবিধান সংশোধন নিয়ে যে আলোচনা চলছিল তার জবাবি ভাষণ তিনি দিচ্ছিলেন এবং সেখানে যা যা ঘটেছে স্বাধীনতার পর থেকে এখন অবধি যতবার সংবিধান সংশোধন বা অ্যামেন্ডমেন্ট হয়েছে, কোন আমলে কতবার হয়েছে, ইমার্জেন্সি কি করে চাপানো হয়েছিল, এগুলোই বলেছেন। এখানে কোনো ব্যক্তি আক্রমণের জায়গা নেই। যা ফ্যাক্ট, ইন্দিরা গান্ধী যদি ইমার্জেন্সি ডিক্লেয়ার করে থাকে, তিনি ভোটে হেরে যাওয়ার পরে কোর্টের নির্দেশকে অগ্রাহ্য করে তিনি যদি সংবিধান সংশোধন করে ইমার্জেন্সি ডিক্লেয়ার করেন, এটা তো ফ্যাক্ট। এবং এটা বলা, পার্লামেন্টের ভিতরে বলা, এটা নিঃসন্দেহে ইন্দিরা গান্ধীকে আক্রমণ করা না, যা ঘটনা সেটাই বলেছেন এবং এগুলো সবটাই কল্যাণ ব্যানার্জির জানা। তারপরেও এগুলো কথা উনি বলছেন। আসলে যে ইন্ডি জোট, পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি যতই কংগ্রেসের বিরুদ্ধে কথা বলুক, এই সবাই হচ্ছে ইন্ডি জোটের সদস্য। ইন্ডি জোটের একজন সাংসদ হিসেবে কল্যাণ ব্যানার্জিকে এইসব কথা বলতে হবে, কিন্তু জনগণের সামনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী আরও একবার যে কথা মনে করিয়ে দিয়েছেন, সেই জন্য আমি দেশের প্রধানমন্ত্রীকে অত্যন্ত ধন্যবাদ জানাবো। কল্যাণ ব্যানার্জি একজন আইনজীবী, খুব স্বাভাবিকভাবেই আশা করা যায় যে তিনি আইনের কিছুটা অংশ নিশ্চয়ই জানেন। সন্দীপ ঘোষের বেল পাওয়া নিয়ে যে কথা উনি বলেছেন, এটা আংশিক সত্য। প্রথম কথা হচ্ছে, সন্দীপ ঘোষের এগেনস্টে দুটো কেস চলছে, একটা দুর্নীতি মামলা আর একটা তথ্য প্রমাণ লোপাট। দুর্নীতি মামলায় সিবিআই অলরেডি চার্জশিট দিয়েছে, তথ্য প্রমাণ লোপাটে চার্জশিট নাইনটি ডেজের মধ্যে দেয়নি, সেই জন্য তার বেল হয়েছে। বেল হয়েছে মানে সন্দীপ ঘোষ এখনই জেল থেকে বেরোতে পারবে না, কারণ আরেকটা কেসে অলরেডি চার্জশিট দেওয়া আছে। এখন সিবিআই কেন নাইনটি ডেজের মধ্যে চার্জশিট দিতে পারলো না? দুটো তিনটে জিনিস আছে যেটা আমরা সংবাদ মাধ্যমে দেখেছি। অতি সম্প্রতি প্রায় নশো ঘন্টার ভিডিও ফুটেজ যেটা এর কাছে এসছে, সিবিআইয়ের হাতে এসছে, সেইটা খতিয়ে দেখতে তাদের সময় লাগবে এবং সেটার থেকে আরও কিছু তথ্য প্রমাণ নিঃসন্দেহে পাওয়া যেতে পারে। বৃহত্তর ষড়যন্ত্রের কথা যখন বলা হচ্ছে তখন তার সাথে আরও কিছু চার্জ আসতে পারে। সেই জন্য আমার ধারণা সিবিআই নাইনটি ডেজের মধ্যে দেয়নি, কিন্তু নাইনটি ডেজের মধ্যে দেয়নি মানে সে আর চার্জশিট দেবে না সেটা সেমনও কোনো বিষয় নেই। তারপর সুপ্রিম কোর্টে তারা বলেছে অ্যাডিশনাল চার্জশিট দেবে, এবং যেহেতু চার্জশিট নাইনটি ডেজের মধ্যে দিতে পারেনি বলেই কালকে জেল থেকে বেরিয়ে আসবে তেমনও না। কিন্তু তারপরেও কল্যাণ ব্যানার্জি এসব কথা বলে বিভ্রান্ত করছেন।
আমরা দেখেছি অতি সম্প্রতি সুপ্রিম কোর্টের নির্দেশে কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে সিবিআই তদন্ত শুরু হয়েছে। আমাদের যিনি প্রার্থী ছিলেন লোকসভার কবির শঙ্কর বোস, তার উপর হামলার যে কেস, সেই কেসে সুপ্রিম কোর্ট কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। আমরা আশা করব সন্দীপ ঘোষের বিরুদ্ধে নাইনটি ডেজের মধ্যে চার্জশিট না দিলেও সিবিআই নিশ্চিতভাবে কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে নাইনটি ডেজের মধ্যে চার্জশিট দেবে এবং কল্যাণ ব্যানার্জিকে জেলে যেতে হবে। এটা আমরা সিবিআই এর কাছে নিশ্চয়ই আশা করব এবং আমরা দাবিও করব সিবিআই যাতে নির্দিষ্ট সময়ে কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে চার্জশিটটা দেয়।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.